এবারের থিম কিন্তু বিরাজা। এখানে কিন্তু খুঁটি স্থাপন হয়ে যাচ্ছে, খুঁটি।
প্রতিমাটা বলছেন মানে বা রথের মধ্যে এই যে এর উড়িষ্যার ওই ওইটাই একটু জানতে চাই, ব্যাপারটা কি?
হ্যাঁ, ওটা একটা জাস্ট একটা রথের মধ্যে।
Hello guys, welcome back to my channel and good morning সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি বন্ধুরা। প্রত্যেক দিনের মতো কিন্তু আজকেও চলে আসলাম সকাল সকাল নতুন একটা ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, আজকে কিন্তু আমি এই মুহূর্তে রয়েছি মাঝেরহাট স্টেশনে। এখন বাজে সকাল সাতটা, আর এখান থেকে কিন্তু আমি চলে যাব বেহালাতে। তাহলে চলো বন্ধুরা, বেহালাতে গিয়ে আবার দেখা হচ্ছে। বন্ধুরা বেহালা থেকে কিন্তু অটো ধরে চলে আসলাম কালচার মোড়। এই মুহূর্তে কিন্তু চলে আসলাম কালচার মোড় থেকে সাউদার্ন ব্রিজের দুর্গাপূজা প্রাঙ্গণে। এখানে কিন্তু আজকে খুঁটি পুজোর আয়োজন করা হয়েছে। এই মুহূর্তে কিন্তু আমি ভিতরে যাব, ভিতরে গিয়ে কিন্তু তোমাদের পুরো খুঁটি পুজোটা দেখিয়ে দেবো। আর এই মুহূর্তে কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে খুঁটি পুজো। তো চলো বন্ধুরা, সাথে থাকো এবং দেখতে থাকো। এখানটায় খুঁটি পুজোর ব্যানার টাঙানো রয়েছে, আর এটা কিন্তু পনেরোতম বর্ষ চলছে সাউদার্ন ব্রিজের। আর দেখো লেখা রয়েছে সাউদার্ন ব্রিজ দুর্গোৎসব সমিতি। ইতিমধ্যে কিন্তু সাউদার্ন ব্রিজের খুঁটি পুজোর ঢাক বাজানো কিন্তু শুরু হয়ে গেছে। এই মুহূর্তে কিন্তু খুঁটি পুজোর প্রস্তুতি চলছে, দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু খুঁটি, এই খুঁটিটাই কিন্তু পুজো করা হবে। এখানে কিন্তু আর একটাও ব্যানার টাঙানো রয়েছে, আর দেখো লেখা রয়েছে সাউদার্ন ব্রিজ দু হাজার চব্বিশ দুর্গোৎসব সমিতি। আর এটা কিন্তু পনেরোতম বর্ষ চলছে। আর এবারের থিম কিন্তু বিরাজা, এখানে কিন্তু লেখাও রয়েছে, দেখতে পাচ্ছ।
এটা একটু বন্ধ রাখো ভাই।
খুঁটি পুজো কিন্তু এই মুহূর্তে শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
এখানে কিন্তু মহিলার দ্বারা খুঁটি পুজো সম্পন্ন হলো এই মুহূর্তে। এখানে কিন্তু পুরো মহিলারাই করলেন। বন্ধুরা এই মুহূর্তে কিন্তু সাউদার্ন ব্রিজের খুঁটি পুজো সম্পন্ন হয়েছে। এখন মেন যে খুঁটি সেটাকে কিন্তু এখন স্থাপন করা হবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। খুঁটিটা কিন্তু এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে, এখন কিন্তু স্থাপন করা হবে।
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
বলো দুর্গা মাই কি।
খুঁটিটা কিন্তু ঘুরে নিয়ে আসা হলো রাস্তার থেকে, আর এবারে কিন্তু বসানো হবে। এই মুহূর্তে কিন্তু খুঁটি স্থাপন হয়ে যাচ্ছে, খুঁটি পুজোর যে মেন খুঁটি তোমরা দেখতে পাচ্ছ, খুঁটি কিন্তু স্থাপন হয়ে গেল এই মুহূর্তে।
দেখতেই পাচ্ছ এই মুহূর্তে কিন্তু খুঁটি পোতা হয়ে গেল
এই মুহূর্তে কিন্তু সাউদার্ন ব্রিজের খুঁটি পুজোর খুঁটি পুজো কিন্তু সম্পন্ন হয়ে গেছে, আর খুঁটিও কিন্তু বসে গিয়েছে দেখতে পাচ্ছ।
আচ্ছা, এই যে সাউদার্ন যেটা আপনাদের এই সাউদার্ন, হ্যাঁ হ্যাঁ দুর্গোৎসব সমিতির, এবার বলছি এই রকম খুঁটি পুজো এবং আপনারা সবাই মিলে একসাথে এই অভিজ্ঞতাটা কেমন লাগছে পুজোর আগে?
দুর্গোৎসব সমিতি, অসাধারণ।
মনে হচ্ছে মা এসে গেল।
From mother, it's a blessing from mother.
একটু আপনাদের জয়ধ্বনি হয়ে যাক আপনাদের ইয়ের নামে, সাউদার্ন আপনাদের যে ফ্ল্যাটটা।
আমরা দক্ষিণের খোলা হাওয়া,
আচ্ছা,
সাউদার্ন ব্রিজ.
এটা সাউদার্ন ব্রিজ সম্বন্ধে একটু ইয়ে হয়ে যাক, একটু একটু চিয়ার্স হয়ে যাক।
Three cheers for Southern Bridge! Hip hip hooray! Three cheers for Southern Bridge! Hip hip hooray! Three cheers for Southern Bridge!
আরেকবার।
Hip hip hooray!
এবার হ্যাঁ, এবার বল।
বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
দাদা, সাউদার্ন ব্রিজে এবার যে করছে তার নাম হচ্ছে প্রীতম ভৌমিক। প্রীতম দা নমস্কার।
সবাইকে শারদীয়ার শুভেচ্ছা। অগ্রিম।
প্রীতম দা, ভাবনাটা নিয়ে ঠিক মানে আমরা এরকম দেখিনি আগে কোথাও এই ধরনের মণ্ডপ বা এই ধরনের ভাবনা শুনিনি।
না না,
একটু প্রথমেই আমি তাই সরাসরি প্রশ্ন চলে আসছি যে এবারে সাউদার্ন ব্রিজের ভাবনাটা কি?
দেখুন, ভাবনাটা হচ্ছে রঘুরাজপুর নিয়ে কলকাতা দুর্গাপুজোয় অনেকই কাজ হয়েছে, ঠিক আছে? রঘুরাজপুর নিয়ে কলকাতা দুর্গাপুজোয় অনেকই কাজ হয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে কি, আর একটু মডিফাই করে কাজটাকে এখানে করা, জাস্ট একটা উৎসবমুখর প্রাঙ্গণ করার চেষ্টাই হচ্ছে তোমার সাউথার্ন ব্রিজে, ঠিক আছে? এটা একটা হাউজিংয়ের পুজো এবং এই পুজোটাকে আরেকটু মানুষের কাছে আরও পৌঁছানোর জন্যই এই চিন্তাভাবনা। আর আমাদের প্রতিমা হচ্ছে সোমেন পাল করছেন প্রতিমা, হ্যাঁ সোমেন দা প্রতিমা করছেন।
সোমেন দা আছে।
বেসিক্যালি আমাদের এখানে একটা রথ করার চেষ্টা আছে, ঠিক আছে? এবং সেই রথ এবং তার পুরো রঘুরাজপুরের যে অ্যাটমসফিয়ারটাই এখানে ফুটিয়ে তোলার একটা চেষ্টা, সেটাই দেখা যাবে সাউথার্ন ব্রিজ।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন বিরজা,
হ্যাঁ, এটা একটা মানে দুর্গার একটা নাম বলা চলে, ঠিক আছে? এবার সেখান থেকে ভাবনাটা আসে। এবার আস্তে আস্তে আরেকটু চেঞ্জেস করতে করতে আমরা এলাম যে আমরা ওই নামটার সাথে যুক্ত করলাম কিছু রঘুরাজপুরের পেন্টিং, এবং সেই পেন্টিংটাকেই আরও মডিফাই করে আনার চেষ্টা হচ্ছে।
এখানে যে আপনার যে প্রতিমাটা বলছেন মানে বা রথের মধ্যে এই যে এর উড়িষ্যার ওই ওইটাই আমি একটু জানতে চাই, ব্যাপারটা কি?
হ্যাঁ হ্যাঁ, ওটা একটা জাস্ট একটা রথের মধ্যে একটা সুন্দর একটা প্রতিমা, যেটা বসা thakur একটা সিংহাসনের ওপরে, ঠিক আছে? এবং তার অ্যাটমসফিয়ারের যে চালচিত্রটা থাকবে সেটাও একটা পটের আদলেই, যেটা রঘুরাজপুরের পুরো পেন্টিংগুলো যেখানে প্রতিষ্ঠিত হয়।
উড়িষ্যাতে কি এরকম মন্দির আছে?
এটা মন্দির নয়, এটা ওদের ওনাদের পটচিত্রটাকে এখানে এ করা।
আচ্ছা, মানে রথের মধ্যে আপনি এটা করবেন, অর্থাৎ উড়িষ্যারই একটা কালচারকে এটা
হ্যাঁ, কালচারটাকে এখানে ফুটে তোলা। দেখুন, আপনি যদি কলকাতা পুজো আমরা যদি দেখি, বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন শিল্পকে কলকাতা পুজোয় আপনি এক দরবারে এক চালচিত্রের মধ্যে দেখতে পারবেন। এবং সেইখান থেকেই একটা আবার আমরা নতুন করে একটা উড়িষ্যার এটাকে আমরা নতুন করে আবার রূপ দেবো। সেটা চালু কাজ শুরু হয়ে গেছে, মানে মণ্ডপের কাজ শুরু হয়ে গেছে।
মোটামুটি কবে থেকে চালু হয়ে যাবে মণ্ডপ?
এবার জাস্ট এখানটা এনে ইনস্টল করার একটা ব্যাপার তৈরি হবে, সেটা আমরা মোটামুটি আরো পনেরো কুড়ি দিন বা কুড়ি দিন পরেই আমরা এখানে ইনস্টল করার একটা ভাবনা চিন্তা করি।
Thank you.
আসুন একবার দেখে যান, খুব ভালো লাগবে। একটা উৎসবমুখর প্রাঙ্গণ পুরো তৈরি হবে, পুরো হাউজিংটা জুড়ে, এবং ভালো লাগবে সবাই।
আমাদের পক্ষ থেকে আগাম শারদীয়ার শুভেচ্ছা রইল।
হ্যাঁ, হ্যাঁ।
বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু সাউদার্ন ব্রিজের খুঁটি পুজো সম্পন্ন হলো, আর এবারের থিম কিন্তু বিরাজা সাউদার্ন ব্রিজের। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। যদি ভিডিওর কিছু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট দিন কিন্তু এইরকম আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে টাটা।